নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার একটি নতুন সুন্দর ব্লগে কয়েকটি খুব গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, অনেক কাজেও লাগবে। তো বন্ধুরা, আমরা ঘরে দেখবে অনেক সময় অনেক জিনিস থাকে যেগুলো আমরা হাতের কাছে সব সময় খুঁজে পাই না, কোথায় রেখেছি কোথায় রেখেছি করতে হয়। তো এই যে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে চাবি। তো আমাদের গাড়ির চাবি, সাইকেলের চাবি, কোনো ঘরের চাবি, সমস্ত রকমের চাবিগুলো থাকে। সেগুলো দেখবে এখানে ওখানে নামিয়ে রাখলে দরকারের সময় খুঁজে পাওয়া যায় না। তো সেগুলোর জন্য দেখো আমি একটা কত সুন্দর একটা অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে এই হ্যাকারটা কিনে নিয়েছি। এই হ্যাকারটা কিন্তু বেশ খুব কাজের। তো এটার মধ্যে দেখো উপর দিকে কত সুন্দর পেনগুলো রাখা হলো, আবার নিচের জায়গাটাতে কত সুন্দর করে চাবিগুলো ঝুলিয়ে রাখা হলো। তো তোমরা একটা অনলাইন থেকে এরকম কিনে নিতে পারো এবং এটা এরকমভাবে ঝুলিয়ে রাখলে তোমাদের অনেক কাজে লাগবে।
তো তারপর দেখো।
এই যে চার্জার, হেডফোন, এগুলোও তাই, এগুলো সব সময় আমাদের দরকারে লেগে থাকে। তো অনেক সময় আমরা দেখি যে চার্জারগুলো বোর্ডের মধ্যে আটকানোই থাকে বা হেডফোনগুলো এখানে ওখানে বিছানায় বালিশে রাখা থাকে, তো তারপর খুঁজে পাওয়া যায় না। তো এগুলো রাখার জন্য দেখো একটা খুব সুন্দর একটা ছোট্ট প্লাস্টিকের কৌটো নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আলাদা করে কিনতে হয় না। এই কৌটোগুলো দেখবে অনেক সময় মিষ্টি কিনলে এই কৌটোগুলো সোনপাপড়ির কৌটো পাওয়া যায় বা কোনো কেনা কৌটো থাকলেও তোমরা এর মধ্যে রাখতে পারো। আর এই যে ইয়ারফোনটা দেখছো, এটা কৌটোর মধ্যে ঢুকলো না, তাই আমি এই যে হ্যাকারটা, চাবি রাখার হ্যাকারটা এখানে ঝুলিয়ে রাখলাম। ওটাতেও কিন্তু বেশ কাজের, দেখতেও সুন্দর লাগছে, আবার আমাদের দরকারের সময় হাতের কাছে পেয়েও যাব। তো তারপর দেখো এই যে ছুঁচ, সেফটি পিন, সুতো, তারপরে যে নেল কাটার, তারপরে যে হুক, এগুলো কিন্তু আমাদের সব সময় দরকারে লেগে থাকে। আর এগুলো এতটাই ছোটোখাটো জিনিস এখানে ওখানে নামিয়ে রাখলে আমরা দরকারের সময় কখনো এগুলোকে খুঁজে পাই না। তো আমি দেখো একটা সাবানের কৌটো নিয়ে নিয়েছি। তো এরকম সাবানের কৌটো তো আজকাল সবার বাড়িতেই থাকে। আর সেই কৌটোর মধ্যে আমি এগুলোকে সুন্দর করে ভরে রাখলাম। তো দেখো আমি সূচগুলোকে একটা কাগজের মধ্যে রেখেছি আর একটা সুতোর মধ্যেই আমি গেঁথে রেখেছি। আর এই যে সে হুকগুলো দেখলে, যেগুলো আমাদের জামাতে বা কোনো কুর্তি কোনো কিছুতে লাগানোর জন্য দরকার হয়, সেগুলো আমি খুব সুন্দর করে একটা ছোট্ট কাগজের প্যাকেটের মধ্যে রেখে দিলাম যাতে হারিয়ে না যায় আর হাতের কাছে মানে দরকারের সময় পাওয়া যায়। আর এই যে আরেকটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে সেফটি পিনের ডগার দিকে দেখবে অনেক সময় জং পড়ে যায়, তো তার ফলে সেফটি পিনটা ব্যবহার করা যায় না। তো তখন তোমরা কি করবে, ওই সেফটি পিনটা একটু মেঝেতে ঘষে নিলে দেখবে ওই জংটা ছেড়ে একদম পরিষ্কার হয়ে যাবে। তো তখন আবার বেশ ছুঁচটা ধারালো হয়ে যাবে সেফটি পিনটা। তো দেখো আমি সুন্দর করে সাজিয়ে রাখলাম কৌটোর মধ্যে, তো দেখতে কত সুন্দর লাগছে। আর তারপর চলে এসেছি এই যে দেখো ক্লিপ, গার্ডার, এই যে জিনিসগুলো, এগুলো নিয়ে। তো এগুলো তাই আমাদের সাজের বাক্সের মধ্যে সবসময় রেখে দিলে আমরা দরকারের সময় যখন কোথাও বেরিয়ে যাই হড়াম করে এগুলো খুঁজে পাওয়া যায় না, তাড়াতাড়ি হাতের কাছে পাওয়া যায় না। এই যে সাইড ক্লিপ, গার্ডার, তারপর আমাদের ক্যাচারগুলো, তো এগুলো রাখার জন্য আমি দেখো একটা সুন্দর প্লাস্টিকের ব্যাগ বানিয়ে নিয়েছি, মানে বাক্সর মতো। তো এগুলো হচ্ছে কাপড়ের যে প্যাকেটগুলো হয় সেগুলো দিয়েই বানিয়েছি। তো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওটা দেওয়া আছে যে ব্যাগটা কীভাবে বানিয়েছি, তোমরা দেখে আসতে পারো। আর এর মধ্যেই দেখো আমি চিরুনিগুলোকেও রেখে দিলাম, কারণ চিরুনিগুলোও হাতের কাছে সবসময় পাওয়া যায় না, এখানে ওখানে ঢুকে যায়। তো তারপর দেখো এই যে এই জিনিসগুলো, মানে যেমন ধরো আমাদের রিমোট, এসি রিমোট, তারপরে যে টর্চ লাইট, ছুরি, কাঁচি, এগুলো কিন্তু আমাদের প্রায় সময় দরকার হয়েই থাকে। আর এগুলো তাই যেখানে সেখানে ফেলে রাখলে আমরা যখন দরকার হয় তখন জিনিসটা খুঁজে পাই না। তো তার জন্য দেখো আমি ওই যে প্লাস্টিকের ব্যাগগুলো আমি অনেকগুলো বানিয়ে রেখেছি, এগুলো আমার অনেক কাজে লাগে। তো দেখো এগুলোর মধ্যে সব কিছু সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখে দিলে সব সময় তুমি হাতের কাছে জিনিসটা পেয়ে যাবে। তো এই ব্যাগটা আমি কিভাবে বানিয়েছি সেটা জানার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আমার এই ব্যাগটা বানানোর ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে। তো তারপর দেখো এই যে আমাদের বডি স্প্রে, তারপর আমাদের ফেস ওয়াশ, তারপর এই যে অ্যালোভেরা জেল, এই জিনিসগুলো আছে, এগুলো আমি সুন্দর করে এই বাক্সের মধ্যে রেখে দিলাম যাতে এলোমেলো হয়ে পড়ে না থাকে আর দেখতেও সুন্দর লাগে। তারপর এরকম নিয়ে চলে এসেছি এই যে সানগ্লাস, চশমা। তো এগুলো তো আজকাল সবার বাড়িতেই একটা ছেড়ে অনেকগুলো করে আছে, আমার মেয়ের, আমার হাজব্যান্ডের, আমার সবারই। তো তাই দেখো এগুলো একটা সুন্দর একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম। এই ঝুড়িগুলো মাত্র 5 টাকাতেই পাওয়া যায় বাজারে, বাজারে নয় সরি, বাজারেও পেয়ে যাবে, আবার মেলাতেও পেয়ে যাবে। তো সেটাতে দেখতেও কত সুন্দর লাগছে, আবার জিনিসটা হাতের কাছে পেয়েও যাবে। তো তারপরে দেখো নিয়ে এসেছি আর একটা টিপস, সেটা হচ্ছে আমাদের জামা কাপড়। তো সবসময় দেখবে আলনাতে জামা কাপড় এত পরিমাণ বেশি হয়ে যায় যে আলনাতে জায়গা হয় না, তখন আমরা
এই জামা কাপড়গুলোকে সব চেয়ারের ওপর জড়ো করতে থাকি। তো সেটা না করে যদি এরকম একটা সুন্দর ওই যে গোল ডাব্বার মতন হয় সেগুলোর মধ্যে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু জামা কাপড়টা মানে দেখতে খারাপ লাগবে না, অথচ এটাকে এক পাশে রেখে দিলে দেখতে বেশ সুন্দর হবে, ঘরটাও ঝরঝরে থাকবে। তো তারপর দেখো এই যে গার্ডারগুলো, এগুলো হচ্ছে সেই প্লাস্টিকের গার্ডারগুলো। এগুলো দেখবে একসাথে অনেকগুলো রাখা থাকলে অনেক সময় ঘেমে যায়, চটচটে হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা এরকম ছোট্ট একটা কৌটোর মধ্যে একটুখানি পাউডার মিশিয়ে রেখে দিলে দেখবে খুব সুন্দর থাকবে, একটুও নষ্ট হবে না বা একটুও গলে যাবে না। তো তারপরে যে দেখতে পাচ্ছ আমাদের ব্লাউজগুলো, তো ব্লাউজগুলো দেখবে জামা কাপড়ের সাথে মানে শাড়ি টাড়ির সাথে একসাথে রেখে দিলে দরকারের সময় পছন্দের ব্লাউজটা খুঁজে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে তোমরা এরকম একটা সুন্দর বক্স বানিয়ে তার মধ্যে রেখে দিতে পারো। তো আগেই বলেছি যে বক্সটা আমার কিভাবে বানিয়েছি চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো তারপর দেখো এখানে নিয়ে আছে অনেকগুলো হেয়ার ব্যান্ড। তো এখন বাচ্চাদের একটা জিনিস ছেড়ে তো এক একটা জিনিস অনেকগুলো করে থেকে থাকে, আর সেটা শুধু আমার নয়, আশা করছি সব বাড়িতেই থাকে। তো দেখো এই হেয়ার ব্যান্ডগুলো সবসময় মেয়ে যখন তখন একটা দুটো বের করে আর এখানে ওখানে ফেলে দেয়। তো তার জন্য এরকম একটা গোল বাটি নিয়ে নিয়েছি। বাটিটা কিন্তু খুব বেশি দাম নয়, মাত্র 5 টাকা দিয়েই আমি এগুলো সব মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো তার মধ্যে রেখে দিলাম, তাহলে কিন্তু এটা দেখতে সুন্দর লাগলো। আবার মেয়ে যখন ইচ্ছা হবে তখন এগুলোকে বাই করে সে ব্যবহার করতে সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। তো ঘরের এরকম সুন্দর সুন্দর কিছু টুকিটাকি জিনিস সুন্দরভাবে গুছিয়ে রাখলে আমরা হাতের কাছেও পেয়ে যাই, অথচ ঘরটাও সুন্দর থাকে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের যদি একটুও কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।